হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে হাজির হয়েছি speaking পার্ট ওয়ানের জন্য। এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। আমাদের টপিক নাম্বার থার্টি এইট এবং topic name weather. So speaking পার্টে এই ধরনের প্রশ্ন আসলে আপনি কিভাবে উত্তর করবেন তার টিপস এবং টেকনিক্স এখানে ব্যাখ্যা করা হবে। সো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে ধৈর্য সহকারে শেষ করবেন। আশা করি আপনার speaking টেস্টের যে কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি চাচ্ছেন বা আশা করছেন সেই ব্যান্ড স্কোর আপনি অর্জন করতে পারবেন। সো এর আগে থার্টি সেভেন এপিসোডস হয়েছে। সো যদি এর আগে এপিসোডগুলো আপনি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন। আর এই এপিসোড দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে ওয়েদার নিয়ে কি ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা আছে এবং প্রশ্ন আসলে আমরা কিভাবে টিপস এবং টেকনিক্স ফলো করে সহজেই উত্তর দিতে পারবো এবং আমাদের কাঙ্ক্ষিত যে ব্যান্ড স্কোর আছে সেটা আমরা অর্জন করতে পারবো। সো কথা না বাড়িয়ে আমাদের ক্লাস শুরু করি। Let's start. So আজকে টপিক নাম্বার ওয়েদার। আমরা ফার্স্টে যে বিষয়টা আমরা খেয়াল করব সেটা এখান থেকে সম্ভাব্য যে প্রশ্ন আছে, যেমন ওয়েদার রিলেটেড যদি আপনাকে প্রশ্ন করতে চাই তার সম্ভাব্য প্রশ্ন, what kind of weather do you like most? আপনি সব থেকে কোন ধরনের আবহাওয়া পছন্দ করেন, মানে সব থেকে পছন্দ করেন কোন ধরনের আবহাওয়া। এই প্রশ্নটা আপনার যদি ওয়েদার নিয়ে করতে চাই সব থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তার মানে আসার সম্ভাবনা সব থেকে বেশি যদি ওয়েদার রিলেটেড প্রশ্ন আপনাকে করতে চাই speaking পার্ট ওয়ানের জন্য। সো আমরা এখানে দেখি যে এই প্রশ্ন আসলে আমরা টিপস কিভাবে ফলো করব। টিপসের ক্ষেত্রে অবশ্যই আপনি এখানে কিছু অ্যাডজেক্টিভ ব্যবহার করবেন, এক্সপ্রেস ইমোশন ব্যবহার করবেন, এনার্জি, পজিটিভ এই জাতীয় যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো আপনি অবশ্যই এখানে ব্যবহার করবেন। যেমন ইউজ অ্যাডজেক্টিভসের ভিতরে কুল, রিফ্রেশিং, ব্রিজি, ক্লিয়ার এই ধরনের যে কথাগুলো আছে এগুলো আপনি যদি ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর অর্জন করার দিকে আপনি আরও এক ধাপ এগিয়ে যাবেন। সো আমরা ওভারঅল আনসারটি দেখি। এখানে কি বলছে যে প্রশ্ন করছে what kind of weather do you like most. Just আমার জায়গা থেকে আমি প্রশ্ন করার চেষ্টা করেছি, আপনি চেষ্টা করবেন এইভাবে নিজের মতো করে আনসার করার জন্য। আমি বলছি I enjoy cool and sunny weather the most. আমি কি বলছি যে আমার জায়গা থেকে আমি বলছি আমি সবচেয়ে বেশি উপভোগ করি ঠান্ডা ও রোদেলা আবহাওয়া। তার মানে আমি আমার জায়গা থেকে পছন্দ করি, কি বললাম যে আমি একই সাথে দুইটা আবহাওয়া পছন্দ করি, যেটা ঠান্ডার সময়টা এবং একই সাথে যে রোদময় সেই সময়টাকে আমি বেশি পছন্দ করি।
কি কারণে পছন্দ করি? এখন যদি আপনার এখানে প্রশ্ন করা হচ্ছে what kind of weather do you like most, just আপনি বললেন যে I enjoy cool and sunny weather the most, তাহলে কি আপনার উত্তর পরিপূর্ণ হবে? না, কখনোই হবে না। এইভাবে যদি শর্টকাট করে উত্তর দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি কখনোই অর্জন করতে পারবেন না। আপনাকে অবশ্যই কি করতে হবে, আপনার উত্তর দেওয়াটাকে আরো বেশি এক্সপ্যান্ড করতে হবে, এক্সটেন্ড করতে হবে। আপনি আরো বেশি ডিসক্রাইব করবেন যেন আপনি খুব সহজে আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর পেয়ে যান। সো এর সাথে সামঞ্জস্য রেখে আমি কি বলছি, it's refreshing, not too hot or too cold and perfect for going outside. কি বলছে দেখেন, আসলে যে সময়টার কথা বলা হচ্ছে সেটা আমি বলছি যে ইট রিফ্রেশিং, এটা সতেজ অনুভব করাই, not too hot or not too cold and perfect for going outside. এটা খুব বেশি গরম না, খুব বেশি ঠান্ডা না, বাইরে যাওয়ার জন্য একদম উপযুক্ত যে আবহাওয়াটা সেটার কথা এখানে বলা হচ্ছে। এবার এর সাথে যুক্ত করছেন কি, I love when there is a light breeze and sky is clear, it makes me feel energetic and positive. দেখেন কি বলছে যে এটা আমাকে কি করে, যে আমি আসলে হালকা বাতাস আর পরিষ্কার আকাশ আমাকে শক্তি ও ইতিবাচক দেয়। মানে এক কথা বলছি, এখানে বলছে I love when there is light breeze and sky is clear, যখন হালকা বাতাস এবং পরিষ্কার আকাশ সেটা আমাকে কি করে, it makes me feel energetic and positive. তার মানে এটা আমাকে শক্তি দেয় এবং একই সাথে ইতিবাচক ইতিবাচকতা দেয়। ইতিবাচকতা বলতে যে এটা যখনই আপনি এনার্জেটিক ফিল করবেন, যখন আপনি পজিটিভ মন মাইন্ড ফিল করবেন, মানে আপনি স্বাস্থ্যগত যদি পজিটিভ ফিল করেন বা মাইন্ড সেট হবে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যে কাজই করতে চাইবেন সেই কাজগুলো আরো বেশি সহজ হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আপনি এটা যদি বলেন তাহলে আপনার উত্তরটা আরো বেশি প্রাসঙ্গিক হবে, আরো বেশি সামঞ্জস্যপূর্ণ হবে। সো আপনার যদি what kind of weather do you like most বলে, আপনি এইভাবে বলার চেষ্টা করুন। প্রথমে আপনি কি ধরনের ওয়েদার পছন্দ করেন একদম প্রথমেই আপনি এটা মেনশন করবেন। পরবর্তীতে আসলে বলবেন যে এটা কেন আপনি পছন্দ করেন, এটা গোয়িং আউটসাইডের জন্য ভালো নাকি আপনার স্লিপিং এর জন্য ভালো নাকি আপনি ইনসাইডের জন্য ভালো, যেইটা আপনার ভালো সেটা, এবং এর বেনিফিটসটা আসলে কি, যে এটার ক্ষেত্রে আপনি বলতে পারেন যে মোর এনার্জেটিক ক্রিয়েট করছে, এখানে পজিটিভ মুড ক্রিয়েট করছে, এই ধরনের কথা যদি বলেন আপনার উত্তরটা পরিপূর্ণ হবে বলে আমি মনে করি। সো পরবর্তী একটা প্রশ্নে যাই যে আসলে ওয়েদার রিলেটেড আরো একটা প্রশ্ন, এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আসার সম্ভাবনা আছে যদি ওয়েদার রিলেটেড প্রশ্ন আপনাকে করে। এই প্রশ্নটা what is the weather like in your country, যে আপনার দেশে আসলে কোন ধরনের ওয়েদার আছে। যেমন আমাদের দেশে কি আছে, আমাদের দেশের ওয়েদারটা না খুব গরম না খুব কি শীত, ঠিক আছে, এরকম একটা ওয়েদার, মানে not two hot নর আমরা কি বলি যে আসলে টু কোল্ড, এরকম খুব আসলে খুব গরম না খুব ঠান্ডাও না। তাহলে আমরা কি করব, ইউজ সিজনাল এক্সাম্পলস ব্যবহার করবেন, হিউমিড, থান্ডারস্টর্মস, প্লিজেন্ট, কি স্ট্রাকচার কি ব্যবহার করবেন, সামার ব্যবহার করতে পারেন, তারপর রেইনি ব্যবহার করতে পারেন, উইন্টার ব্যবহার করতে পারেন, এরকম ব্যাখ্যা আপনি দিতে পারেন। সো এই জায়গাটা থেকে যদি আপনি এটা ফলো করেন তাহলে আপনার উত্তরটা পরিপূর্ণ হবে। আপনি এই টিপসটা ফলো করলে যে আসলে ইউজ সিজনাল এক্সাম্পলস আপনি ব্যবহার করবেন। সো দেখি এটার পরিপূর্ণ উত্তরটা কিভাবে হতে পারে। In my country we experience six seasons, but summer and monsoon are the most dominant. কি বলছে দেখেন যে আসলে আমার দেশে ছয়টি ঋতু আছে, তবে গ্রীষ্ম আর বর্ষাকাল বেশি দীর্ঘস্থায়ী। এক কথায় বলতে গেলে হ্যাঁ, গ্রীষ্মকালটা এবং বর্ষাকালটা বেশি স্থায়ী হয়, যেমন শরৎ, হেমন্ত, এগুলো আসলে খুব বেশি দিন আসলে থাকে না। দেখা যাচ্ছে বৃষ্টির সময় যেতে যেতেই আবার শীতের একটা প্রাদুর্ভাব চলে আসে, পরবর্তীতে শীত মানে অল্প কিছুদিন পড়ার পরে আবার ফের গরম বা বৃষ্টির সময় চলে, এইরকম একটা অবস্থা। সো এই ক্ষেত্রে বলা হচ্ছে in my country we experience six seasons, but summer and monsoon are the most dominant. এবার যেহেতু এখানে সামারের কথা বলছেন এবং মনসুনের কথা বলছেন, মানে রেইনি সিজনের কথা বলছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে এই রিলেটেড কিছু কথা বলবেন, যেমন summers are usually hot and humid. কি বলছে দেখেন যে গ্রীষ্মকালে সাধারণত খুব গরম এবং আর্দ্র থাকে, while the rainy season brings heavy rain and thunderstorms. কি বলছে দেখেন যে আসলে বর্ষাকালে কি হয়, যে ভারী বৃষ্টি হয়, heavy rain and thunderstorms মানে কি বজ্রপাত হয়। Winters are short but pleasant in most places. Winter যে খুব বেশি সময় হয় এমন কিন্তু না, ডিসেম্বর জানুয়ারির দিকে উইন্টারটা একটু বেশি থাকে, তারপরে আসলে নভেম্বর বা ফেব্রুয়ারির দিকে উইন্টারের প্রভাবটা আসলে কমে যায়। সো এই ক্ষেত্রে কি বলা হচ্ছে, শীতকালের সময়টা কম তবে বেশ মনোরম, মানে শীতকাল, আমাদের যে শীতকাল সেটা আসলে সহ্য করার মতো। অনেক সময় দেখা যাচ্ছে সাত আট ডিগ্রিতে নেমে যায় মাঝে মাঝে, বাট এই সময়টাও কিন্তু বেস্ট। সো আপনি যদি এই টিপসটা ফলো করে এভাবে উত্তর দেন যে what is the weather like in your country, just in my country we experience six seasons, but summer and monsoon in the most dominant. Summers are usually hot and humid, while the rainy season brings heavy rain and thunderstorms. Winter is short but pleasant in most places. এরকম যদি উত্তর দেন তাহলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি অর্জন করতে পারবেন। আশা করি ওয়েদার নিয়ে এই এই টাইপের প্রশ্ন আসলে আপনি অবশ্যই অবশ্যই সিস্টেমেটিক্যালি টিপস অনুসারে আপনার মতো করে আপনি ব্যাখ্যা করবেন। পরবর্তীতে আরো একটা প্রশ্ন আছে ওয়েদার রিলেটেড, এটাও আসার সম্ভাবনা আছে। যদি ওয়েদার নিয়ে প্রশ্ন করে তাহলে সেই ক্ষেত্রে কি প্রশ্ন আসতে পারে, সেক্ষেত্রে বলতে পারে does the weather affect your mood. কি বলছে যে আসলে ওয়েদার কি আপনার মুডের উপরে বা মনের ভাবের উপর কি প্রভাব কোনো প্রভাব বিস্তার করে? সেক্ষেত্রে আপনি কি বলবেন? সেক্ষেত্রে আপনি টিপস ফলো করবেন, talk about your mental energy, use verbs affect, influence, feel, এই জাতীয় যে বিষয়বস্তুগুলো আছে এগুলো ব্যবহার করার চেষ্টা করুন। কারণ এখানে যেহেতু অ্যাফেক্টের কথা বলা আছে, তার মানে এই ক্ষেত্রে আপনি এর পরিবর্তে আপনি ইনফ্লুয়েন্স ব্যবহার করতে পারেন, ফিল ব্যবহার করতে পারেন। এই জাতীয় কথাগুলো বললে সেই ক্ষেত্রে আপনার ভোকাবসে যেই গ্রেডিং সিস্টেমটা আছে সেই ক্ষেত্রেও ইনক্রিজ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো যদি এরকম ফুল প্রশ্নটার আনসার করতে চাই তাহলে হবে ইয়েস it does, আমি বলছি হ্যাঁ। On summer days, on summer days আসলে গ্রীষ্মকালের ক্ষেত্রে বা হচ্ছে সরি সানি ডেজ মানে রৌদ্রময় দিনের ক্ষেত্রে I feel more active and motivate. কি বলছে দেখেন যে রোদেলা দিনে আমি বেশি সক্রিয় এবং উৎসাহিত বোধ করি। কি বলছে? Yes it does on sunny days, তার মানে হ্যাঁ আবহাওয়া আমার মেজাজের উপর প্রভাব ফেলে। জাস্ট ইয়েস it does বললেই কিন্তু বোঝায় যে the weather the weather affects my mood, just এতটুকুই হয়ে যাবে। এটার উত্তরটা কিন্তু ইয়েস it does বললেই কিন্তু এই যে আবহাওয়া আমার মেজাজের উপর প্রভাব ফেলে এটা কারেক্ট হয়ে যাবে। এখন আপনি পরবর্তীতে যোগ করছেন কি on sunny days I feel more active and motivated, রোদিলা দিনে আমি বেশি সক্রিয় ও উৎসাহিত বোধ করি। But on rainy or gloomy days I tend to feel a bit lazy or sleepy. কি হয় দেখেন যে আসলে অন্যান্য যে দিনটা আছে যেমন বৃষ্টির দিন বা মেঘলা আকাশ দেখলে একটু অলস বা ঘুম ঘুম ভাব আসলে আসে। The weather really influences how I start and end my day. কি বলছে একদম শেষে যে আপনি কি বলছেন যে আবহাওয়া আমার প্রতিদিনের শুরু এবং শেষকে প্রভাবিত করে। হ্যাঁ অবশ্যই আপনি দিনের শুরুটা যদি আবহাওয়াটা ভালো থাকলে বের হলেন, হওয়ার পরে দেখাচ্ছে বিকেলবেলা ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, তখন আপনার যে প্ল্যানিং থাকে সেই প্ল্যানিংটা অনেক সময় কিন্তু কার্যকর নাও হতে পারে, মানে প্ল্যানিংটা ভেস্তে যেতে পারে। সো আমি মনে করি the weather really influences how I start and end my day, যে আমার আবহাওয়া আমার প্রতিদিনের শুরু এবং শেষকে প্রভাবিত করে। সো আপনার ক্ষেত্রেও যদি এই টাইপের প্রশ্ন করে তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন, দেখবেন জাস্ট টিপসটা এখানে ফলো করবেন, টিপসটা ফলো করবেন, আনসারটা কিভাবে করা হচ্ছে, একটার সাথে আরেকটা সামঞ্জস্য রেখে কিভাবে ব্যাখ্যা করা হচ্ছে, এই বিষয়গুলো যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি অর্জন করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। আরো বেশ কিছু এক্সট্রা কোয়েশ্চেন্স অ্যান্ড ওয়েদার উপর করতে পারে, সেটা সম্ভাব্য যে প্রশ্নগুলো আছে সেগুলো করতে পারে, সেগুলো দেখবো যে আসলে কিভাবে এর আনসার দেওয়া যায়। ওকে, আমরা এখানে কি বলছি, what you do on rainy days, সেক্ষেত্রে আপনি কি বলবেন যে টিপসের ক্ষেত্রে আমরা কি বলছি, মেনশন মেনশন ইনডোর অ্যাক্টিভিটিস। অবশ্যই ইনডোর অ্যাক্টিভিটিস বলবেন কেন, কারণ most of the time rainy days গুলোতে আমরা ইনডোরে থাকার ট্রাই করি। তাহলে যদি বলে what do you do on rainy days, সেক্ষেত্রে আপনি মেনশন ইনডোর অ্যাক্টিভিটিস, আপনি কি বলতে পারেন যে দেখাচ্ছে লুডো খেলতে পারেন, দেখাচ্ছে বসে কার্ড খেলতে পারেন, দেখাচ্ছে বসে গল্পের বই পড়তে পারেন, মুভি দেখতে পারেন, আপনার যেটা পার্সোনাল যেই কি ইন্টারেস্ট আছে সেটা জাস্ট আপনি এখানে ব্যাখ্যা করবেন, তাহলে কিন্তু আপনার উত্তরটা হয়ে যাবে।
Have you ever experience extreme weather? কি বলছে যে আসলে আপনি কি কখনো খুব এক কথায় কি বলতে পারে যে খারাপ আবহাওয়া বা খুব এক কথায় খুব শীত, খুব গরম, খুব এইরকম এক্সট্রিম ওয়েদার কি আপনি কখনো এক্সপিরিয়েন্স করেছেন, অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? তো সেক্ষেত্রে আপনার যে স্টোরির কথাটা আছে, টেল আ শর্ট স্টোরির কথা বলবেন। আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনি বলতে পারেন, হ্যাঁ আমি যখন ইউনিভার্সিটিতে যাচ্ছিলাম হঠাৎ করে এরকম আবহাওয়াটা খারাপ হয়ে যায়, এক্সট্রিম লেভেলের খারাপ হয়ে যায়, এরকম হচ্ছিল। এই জাতীয় যে গল্পগুলো আছে বা যারা যেই কাজ করেন, যেই ফিল্ডে আছেন সেই ফিল্ড রিলেটেড এরকম ব্যাখ্যা কিন্তু আপনি দিতে পারেন। অবশ্যই শর্ট স্টোরি দিবেন, যেন এখানে তিন থেকে চারটা সেন্টেন্স আপনি উত্তর করে ফেলতে পারেন। পরবর্তী আরো একটা প্রশ্ন আছে, do you like cold or hot weather more? কি বলছে যে আসলে আপনি কি ঠান্ডা অথবা গরম আবহাওয়া পছন্দ করেন? সেক্ষেত্রে অবশ্যই কম্পেয়ার বোথ উইথ রিজনস, এখানে দুইটাই আপনি ব্যাখ্যা করবেন। সেক্ষেত্রে আপনার সিচুয়েশনের উপরে আপনি যদি শুধু শীত পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে শীতও আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমার মনে হয় যে কম্পেয়ার করবেন, আপনি যে কোনো একটাকে বেশি প্রায়োরিটি দেবেন, দুইটাই ব্যাখ্যা করবেন, বাট একটাকে বেশি প্রায়োরিটি দেবেন, একটাকে বেশি প্রায়োরিটি দিয়ে লাস্টে বলবেন যে আসলে আমি এটাকেই বেশি প্রায়োরিটি দিই। সো এইভাবে যদি উত্তর করেন তাহলে অবশ্যই এই যে এক্সট্রা প্রশ্নগুলো আছে এগুলোর আনসার আপনি করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি অর্জন করতে পারবেন। এবার আমরা ওয়েদার টপিকের ফোকাস এরিয়ার জায়গায় আমরা কি করব সেটা আমরা একটু দেখি যে ফোকাস এরিয়ার ক্ষেত্রে কি কি আছে। ফোকাস এরিয়ায় আমরা এখানে দেখতে পাচ্ছি এবং স্ট্র্যাটেজির ভিতরে কি কি আছে। ফ্লুয়েন্সির ক্ষেত্রে আছে ডিসক্রাইব সিজনস এন্ড ফিলিংস। অবশ্যই ফ্লুয়েন্সির কথাটা বলতে গেলে আপনি খুব দ্রুত বলছেন বলে থেমে যাচ্ছেন এরকম করবেন না। অবশ্যই অবশ্যই আপনি কি করবেন, আপনি আস্তে আস্তে কথা বলবেন, হালকা থেমে বলবেন, কোনো সমস্যা নেই, কন্টিনিউ করবেন। আপনি এমন না খুব দ্রুত বলছেন এবং থেমে গেছেন আর কথা বের হচ্ছে না পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফ্লুয়েন্সিতে যে ব্যান্ড সেটা কমে যাবে। ভোক্যাবসের ক্ষেত্রে কি বলছে যে আসলে ভোক্যাবসের ক্ষেত্রে আপনি কি বলবেন, এই ক্ষেত্রে আপনি ব্রিজি, গ্লোমি, প্লিজেন্ট, হিউমিড এই জাতীয় যে ওয়ার্ডগুলো আছে, ওয়েদার রিলেটেড আরো বেশ কিছু ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলো আপনি কি করবেন, আপনার আয়ত্তে নেবেন। অবশ্যই আপনার আয়ত্ত নেবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি অর্জন করতে পারবেন। গ্রামারের ক্ষেত্রে অবশ্যই দেখেন এখানে যে প্রশ্নগুলো করা হচ্ছে সেটা আমরা প্রেজেন্ট সিম্পল এবং পাস্ট ইভেন্টস এর বিষয়টা বলা হচ্ছে। যখন এক্সপেরিয়েন্সের কথা বলা হচ্ছে যে আপনি আসলে কি করতেন এই সময়, এরকম কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে পাস্ট ইভেন্টস এর কথা বলা হচ্ছে। আর মোস্ট অফ the time যে প্রশ্নগুলো করা হচ্ছে সেটা প্রেজেন্ট ইভেন্ট সিম্পলে। তাহলে আপনি অবশ্যই আনসার করার ট্রাই করবেন যে যেই টেন্সে আপনাকে কি বলেছে, প্রশ্ন করেছে, ওই টেন্সে আপনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি উদাহরণ টানতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি পাস্টের উদাহরণ টানতে পারেন, ঠিক আছে, কিন্তু যেটা আপনার সাথে রিলেটেড শুধু সেটাই বলবেন না, এমন বলবেন না যে পাঁচ বছর পরে এটা হবে, এরকম ফিউচার আনসার্টেন, সো ফিউচার নিয়ে এরকম কোনো কিছু বলবেন না। যদি প্ল্যানিং এর কথা বলে সেই ক্ষেত্রে আলাদা বিষয়, বাট ওয়েদার রিলেটেড যেটা আছে সেটা এইভাবেই বলবেন। প্রনাউন্সিয়েশনে কি, use tone to express energy or dullness, কি বলছে দেখেন, এই ক্ষেত্রে আপনি অবশ্যই কি করবেন, প্রনাউন্সিয়েশনের ক্ষেত্রে আপনার যে প্রনাউন্সিয়েশনটা আছে আপনি সেভাবেই ব্যবহার করার ট্রাই করবেন। আপনি টোনটা যেভাবে ব্যবহার করছেন সেভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। আপনি একটা বললেন আমেরিকান, একটা ব্রিটিশ, একটা অস্ট্রেলিয়ান, একটা ইন্ডিয়ান, তাহলে কিন্তু আপনার প্রনাউন্সিয়েশনের ক্ষেত্রে, টোনের ক্ষেত্রে অবশ্যই আপনার ব্যান্ড স্কোর কমে যাবে। সো যে কোনো একটাকে ব্যবহার করুন। আমরা যেহেতু বাঙালি, আমরা যেহেতু জিরো লেভেল থেকে শিখছি, সেক্ষেত্রে আপনি বাংলা টোন ব্যবহার করেও বলতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আমরা ইন্ডিয়ান যে অ্যাকসেন্টটা আছে, অথবা মাঝে মাঝে আমরা যেহেতু ব্রিটিশ শাসিত ছিলাম, ব্রিটিশের অ্যাকসেন্টটা আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, কিন্তু কোনো কিছু মিক্সড করবেন না। মিক্সড করলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি অর্জন করতে পারবেন না। আশা করি ওয়েদার রিলেটেড speaking পার্ট ওয়ানে যে ধরনের প্রশ্ন আসতে পারে সম্ভাব্য, সেই ধরনের প্রশ্নের উত্তর আপনি করতে পারবেন এবং ব্যান্ড সেভেন থেকে এইটের মতো উত্তর আসলে দেওয়া এবং টিপস দেওয়া, এই টিপস ফলো করবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর অর্জন করবেন। Amir language academy সবসময় আছে আপনার সাথে। আপনার যে কোনো প্রয়োজন অবশ্যই আমরা থাকবো, আমি থাকবো সবসময়। যদি এই ভিডিও থেকে আপনার বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকে, অবশ্যই রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং amir language academy র সাথেই থাকবেন সবসময়। আশা করি এই ভিডিও থেকে আপনি উপকৃত হয়েছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী এপিসোড নিয়ে হাজির হব থার্টি নাইন নাম্বার এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, amir language academy র সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।